উল্টি গেইল পাল্টি গেইল। এই কবিতায় গ্রামীণ জীবনে হারানো দিনের কথা তুলে ধরা হয়েছে। অনেক পুরনো এবং এখন হারিয়ে যাওয়া বিভিন্ন শব্দ রয়েছে। মন দিয়ে শুনুন, ভালো লাগবে। আমি চাই এখনকার জেনারেশন এই রাজবংশী ভাষায় এগিয়ে আসুক, আবৃত্তি করুক। বিশ্বজ্যোতি ভট্টাচার্যের উল্টি গেইল পাল্টি গেইল। তামানে গেইল উল্টি বারে, কেমতন যাসে পাল্টি। খেরি ঘর, বড় বাসান্না পই, সান মুসা মাটিয়া ধারি, খেরের পোলই। গুয়াবাড়ি কাটি সাপ্পা, উঠেছে দলান। কায় কবে এইঠে দেখিসি পশ্চিম খোলান। কোঠে বারে দহলা বাড়ি, জলের সোতায় উথলি উঠা হামার টাবড়ি। বাহুমারা, তোমরা জানেন, মাছ মারি যান? টাড়ি বাড়ি এলাও আছে, নাম হারাইসে ফম। পাল্টি হইসে পাড়া গেরাম। ঠাটে বাটে বাবু হয়া নেসে সোগায় দম। কইতে কাথা মাঝিয়ালি, নিধুয়া ডাঙা বুঝিন না পান। আউলিয়া মন দেখি কাহো বাউ দিয়া না কন। ডাই ঘর, খলতো, পাট এঘিনা ফম হারাইসে। আন্দন ঘর হইসে কিচেন, আখা গ্যাস ওভেন। কি যে হইল বুঝায় না পাও। হিত্তি হুত্তি গোয়ালি ঘর অনসে বিড়াও। সামগাইনের বারা ভুকা, ভাদই ধানের নাল চূড়া, পুঁটি মাছের ভাজা খোলা, ছোলত ছোলত তেলানি চা, কুনো এলা নাই। মাটিয়া হাড়ির গলেয়া দই, আটিয়া কলো, মিঠাই আর খই, মন চান্দালেও পাবেন কই? পাল্টি গেইসে তামানে বারে, মিস্তর অনসে কায় বিড়ায়, জিগা গছত পাতায় না সই। উল্টি গেলেক আগিলা খেলাও, চইল ভইল, ঝাপালি, ভুলকা ভুলকি তামানে গেইসে। এলানি সোগায় মোবাইলত ডুবি থইছে।
আশ্বিনে হিউতি চাষ আমার বছরের শুরু। কতই না ছিল আশ, এলানি উল্টা বারো মাসিয়া ধান। যাত্রা মাত্রা তামানে গেইসে, না হয় পালা গান। কইনা গতিয়া চানের কাথাও ফম হারাইসে। নয়া খাওয়ার কাথা পুছে না কাহো, তামানে পালেবার ধইচ্ছে। কাহো তো এলা দহলা ধরকা না পাতায়। পুছিলে হাসে, শরমে মুখ ঢাকি কয়, এসব এখন কোথায় পাবেন, এখন ছেলেরা বাইরে কাজ করে। কতই না ফাউসালি কাথা, বেহুশ হয়া যাও। চেংড়ার ঘর বৈদেশে নয়, শুনিতে ভালো হয় না কাথা। কাম করেছে কি পুছিতে হাতাশ, বিষ উঠে মাথাত। এই মতন কারবার, হামারে ছাওয়ালা হইসে পরিযায়ী নেবার। উল্টি গেইসে বারে, তামানে পালেবার ধইচ্ছে। আগিলা টাড়ি বাড়ি, খেরি ঘর, খেরের পলই, তামানে গিলি খাসে ইট পাথর। জানো মুই, কবেন কাহো, হামরা আগিলা দিনের মতন হব? কাথা সেইটা না হয়। এলানি টাকা হইসে, পাকা বাড়ি হইসে, গাড়ি, মোবাইল, টিভি, ইন্টারনেট, তামানে না হইসে। সুখ পাখিটা কোঠে গেইল, নিজের বুলির পরিচয়। উত্তরা বাওয়ে নাগালে যার, এলা ভুলকি উঠে নয়া কাথা। ঠান্ডা হাওয়া, এখন শীতের সময়। কেমতন পাল্টি গেল বুলিও বারে। I by, আবো খুড়া শুনায় না যায়। মামুনি, দিদিভাই, ঠাকুমা লিখি শিখি পাটানি ফোতা ফেলে দিনি। নিজের বুলি ছাড়ি কেমতন বাবু হনি। তোমরাই কন, তামানে সামটি ফেলি নবে কি হামারলার পরিচয়? নবে কি হামারলার পরিচয়?